দুইটি সংখ্যার গ.সা.গু 16 ও ল.সা.গু 192, একটি সংখ্যা 48 হলে অপর সংখ্যাটি কত? অপর সংখ্যা সমান, এখানে কি বলছে, গসাগুর মান দেওয়া আছে, লসাগুর মান দেওয়া আছে, লসাগু গুণ গসাগু, নিচে কি লিখবেন, একটি সংখ্যা। এই অঙ্কের ক্ষেত্রে সূত্র হলো এটা, আপনারা ইচ্ছে করলে উপরে দেওয়া আছে বলে গসাগু এত, লসাগু এত এবং একটি সংখ্যা এত দেওয়া আছে বলে লিখে নেবেন যদি রিটার্ন করতে চান। আর যদি শর্টে করতে চান জাস্ট এই সূত্রটা ফলো করবেন। আপনাদের শর্ট করার সময়, এমসিকিউ এর অঙ্ক করার সময় সূত্রটা লেখা লাগবে না, জাস্ট সূত্রের মানগুলো বসায় দেবেন, ক্যালকুলেশন করবেন। লসাগু কত? এখানে লসাগু হচ্ছে 192, আর গসাগু কত? গসাগু হলো 16, নিচে একটি সংখ্যা কত? একটি সংখ্যা হলো 48, কাটাকাটি করেন 48। আচ্ছা, 16 দিয়ে যদি আপনি 48কে কাটেন কাটতে পারেন, অথবা 48 দিয়ে যদি 192কে কাটেন তাও কাটতে পারেন। আপনাদের জন্য যেটা ইজি হয় সেটা দিয়ে কাজ করবেন আপনারা। তো এখন এখানে যদি আমি হচ্ছে 48 দিয়ে 192কে কাটতে চাই তাহলে 48 দুগুণ 96 হয়, কিন্তু এখানে 3 কত হয়, 4 8 32, 4 দিয়ে কাটে দেখি, 4 8 32-এ 2 হাতে থাকে 3, 4 4 16 3 19, তার মানে 4 দিয়ে কাটলে কাটা যাচ্ছে। 48 দিয়ে 192কে ভাগ করলে 4 হচ্ছে, 4 16 কত, 64। উত্তর হলো 64। অপর সংখ্যাটি কত? 64। কেউ যদি 16 দিয়ে 48কে কাটেন 3 হবে, 3 দিয়ে 192কে ভাগ করলে 64 হবে। অতএব নির্ণয় অপর সংখ্যাটি সমান 64। অ্যান্সার শেষ। তবে এই অঙ্কগুলো কিন্তু এমসিকিউ এর জন্য যথেষ্ট ইম্পর্টেন্ট, এগুলো হচ্ছে আপনার এমসিকিউতেই আসে, রিটেনে কম আসে।